চলো সমস্ত জিনিস গাড়িতে করে নিয়ে, গাড়িও স্টার্ট দিয়ে দিয়েছে, এখনও আর এক খেপ হবে। চল না যাচ্ছি। দেখো সমস্ত জিনিসপত্র খালি করতেছে। এদিক এইগুলো এখন খুলতে হবে সব আবার।
এগুলো বলতে হবে
এই যে এই পাটাগুলো, এই যে এইগুলো মশলা রাখা যে ডাব্বা রাখার এইগুলো
ওগুলো মিস্ত্রি আসবে, মিস্ত্রি
কালকে আসবে মিস্ত্রি। বাবারে এতগুলো পাখা আছে আমাদের,
কত দড়ি নিয়েছিল,
এখনও দড়ি আছে, আরও আছে।
এত দড়ি আছে, দড়ি দিয়ে এটা ঘর বানানো যাবে।
এইগুলো একবার ডাস্টবিনে ফেলে
বেকার কেন সামনের ডগাগুলো রাখবো স্যান, সামনে যে উপরের ডগাগুলো না ওইগুলো রাখবো।
কেটে দেবো কাছে।
হুম দেখো এখানে জল ভরা হয়ে গেছে, থালা বাসনগুলো সব বের করেছি, এগুলো ধোবো। আর এইদিকে দেখো সমস্ত মশলাপাতি, কৌটো কাউটি সব এখানে রাখা হয়েছে। গাড়ি আসবে, সমস্ত কিছু নেবে, নিয়ে চলে যাবে। এই বাড়িতে থাকবো নতুন বাড়িতে। এই যে দেখো মশলাপাতি, ওইদিকে আর এদিকে সবজি, আরও সবজি রয়েছে। এই দেখো এই ব্যাগে
Happy birthday, happy birthday mummy.
এটা এটা তো ভেঙে গেছে নাকি?
তাহলে এটা খাও।
ওটা ভালো ভাঙলো।
ভালো জিনিস তোদের তো সহ্য হবে না,
আচ্ছা নাও সোনু, গুড মর্নিং।
তোরা তো খুব ভালো জিনিস পেটে হজম হবে।
বাইরে।
সুন্দর একটা জিনিস নিয়ে আসছি,
আর সোনু ঘুমের থেকে উঠেছে। রাখ ওইটা আপাতত ওইখানে রাখ।
ভাঙিয়ে দিল তখন ছেড়ে দিতে।
ওর ভিতরে কি রে? এটার ভিতরে পেরেক মেরেক।
এটা এটার ভিতরে কত এই ডাব্বাগুলো দিয়ে দেবো, যে ডাব্বাটা এই দুটো ঘর
ওই এখন মিন্তাদের দিয়ে ওই ডাব্বাগুলো, যত ডাব্বা বাড়বে মিন্তাদের দিয়ে আগা। বেকার কতগুলো ওই ডাব্বা দেখ, তোর বাপ কতগুলো ওই খাইছে।
বাইরে ফেলে বলো বলো বলো।
হ্যাঁ কতগুলো খাইছে তোর তো দাদু বাড়িতেও কতগুলো দিছি।
হ্যাঁ এনাও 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 এনাও।
হ্যাঁ কেন হাফ প্যান্ট নেই তোমার?
এই যে ওই ডিব্বাটা রাখছো, বুঝলাম যে একটা
আমি জানি না কি ডিব্বা। হ্যাঁ এই ডাব্বাটা তো ভালো।
নিয়ে চলে আসবো।
আরও রাখ, আরও অনেক কিছু ডাব্বা হবে, ওগুলো সব দিয়ে আসবো।
ইয়ে কোথায়? গেঞ্জিটা আনলে কোথায়?
এটা একবারে কাজ একবারে করে এক
একবার বেঁধে দেবো। হ্যাঁ মামি, হ্যাঁ হ্যাঁ আমি বাড়ি থাকবো আজকে তো, ওগুলো সব নিয়ে যেতে হবে না, পরিষ্কার করতে হবে তো।
ওইগুলো চান টান করে দাও, সরাবা। হ্যাঁ,
এখন রাখ বাবা, একসাথে অনেক ডাব্বা হলে সব দিয়ে আসবো ওখানে।
ওই বাড়িতে গেলে একটা ডাব্বায় নাম লিখে রাখবো কোনটা কি আছে।
বাবা আচ্ছা, আমার এইদিকে টিভির এইদিকে জিনিসগুলো ধরো না, ওইটা আমি করবো। ওইটা একবার গাড়ি আসলে ওখান থেকে ধরে নিয়ে গাড়িতে উঠাই দেবা, বুঝলা?
হুম হুম
ওই যেটা ঝাড়তিস ওইটা গাড়ি আসলে গাড়িতে করে একবারে মাথা করে নেবা আর গাড়িতে উঠাই দেবা। সামনে গামলার ভিতরে ভরো বাবা এগুলো সব, যাও যাও ফটাফট যাও,
এগুলো মুছে রাখতে হবে না।
মুছে রাখার কিছু নেই, যে ভরো এগুলোর ভিতরে। যা ভারী ভারী কয়েকটা জিনিস এসে চলো এটা ভরতে থাক কত জিনিস। আর আমি এদিকে থালা বাসনগুলো মেজে নিই, তারপরে আবার তোমাদের দেখাচ্ছি। দেখো সকালটা দেখো কত সুন্দর। এখন বাজে সাতটা। দেখো বাইরের দিকটা একবার দেখিয়ে দিই। আমি যেহেতু আজকে দোকানে যাবো না, তাই আমার গাড়িটা রয়েছে ঘরের ভিতরে, আর পর যাবে বরের কাজে, তোর গাড়িটা রয়েছে বাইরে, আর আমার গাড়িটা রয়েছে তাও ঘরের ভিতরে। দেখলে চলো সমস্ত কিছু আমি রেডি করি, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। অনেক মিস করবো ঘরটাকে। আপাতত জিনিস সব গুছানো হয়ে গেছে। এই দেখো এখন চা বানিয়েছি, চা খাবো। মুড়ি মাখিয়েছি, আজকে চানাচুর আপাতত নাই। আর আমার বরের চান হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেলে রান্না করবো, রান্না বান্না করে তারপর খাওয়া দাওয়া করে জিনিসপত্র নিয়ে যাবো। শোনো আসি যাও চা খেতে।
তোমার মতন দেখা যায় কি চাও না কই? হুম।
তুমি ভাগ তো করতে দেবা।
काम तो करते नहीं हो, आप जाओ तब मैं भेजती इसको।
এখন আলু ভাজা করছি। এই যে আজকে আমরা যেহেতু এই বাড়ি থেকে সমস্ত কিছু জিনিসপত্র নিয়ে চলে যাবো ওই বাড়িতে, তো আজকে অনেকদিন পরে পান্তা ভাত খাবো, গরমের দিন পান্তা ভাত আর আলু ভাজা, আবার দুপুরে রান্না করব। তো আজকে যেতে যেতে প্রায় সারাদিনই, সকালে তো চা মুড়ি খেয়েছি একবার দেখলে, এখন আলু ভাজা করছি, আলু ভাজা দিয়ে পান্তা ভাত অনেকদিন পরেই খাচ্ছি বল, আলু ভাজা পান্তা ভাতটা।
হুম,
তো তারপরে রান্না করবো।
কালকে ইউটিউবে দেখেছিলাম।
আজকে অনেক রকম সবজি নিয়ে এসেছে, তো একটা ঘ্যাট করবো আর একটু ডাল করবো। আর এইদিকে দেখো জিনিসপত্রের অবস্থা দেখো, এই দেখো কত জিনিসপত্র। আর এখানে আবার তো রান্না করছি, চলো রান্না টান্না করে নিই। আলু ভাজা রান্না বলতে কি শুধু আলু ভাজছি। আর এখন বাজে প্রায় দশটা। ভাতটা খেয়েই তারপরে আবার দুপুরের জন্য তরকারি ভাত করে নেবো, তারপর জিনিসপত্র সব নিয়ে চলে যাবো। এই দেখো আলু ভাজাটা দেখো, যেহেতু ছেলে খাবে তাই লঙ্কা টঙ্কা দিচ্ছি না, শুকনো লঙ্কাও ভাজা রয়েছে।
কাট।
আলু ভাজা পান্তা ভাত প্রত্যেক দিনই দোকানে যাই, আজকে কিন্তু ওই জিনিসপত্র নিয়ে যাবো বলে তাই আজকে আর দোকানে গেলাম না। জানি না কালকে কখন কী করে কী হয়ে গেছে। কালকে রাত্রিতে অনেক কিছু গোছানো প্যাকিং করা করতে করতে প্রায় কালকে ভাত খেয়েছি রাত্রি বারোটার সময়, তাই না স্যার?
হুম, কালকে আমরা ইউটিউবে দেখেছিলাম পান্তা ভাতের থালি, না মামি?
কালকে রাত্রিতে বারোটা ভাত খেয়েছি হুম, সেই জন্য আজকে একটু পান্তা ভাত হয়ে গেল। চলো আলু ভাজা হয়ে গেলে ভাত খাই, তারপরে দেখা হচ্ছে আবার তোমাদের সাথে।
এই দেখো টাক,
তো দাঁতটা দেখা আর একটা জিনিস, আর সোনু বাচ্চা দাঁতটা পড়ে গেছে।
এখন রেগে ফসফস করছে গাইস। কই তুমি?
বাবা, আর চান করে অনেক গরম লাগছে, অনেক গরম লাগছে।
বলো।
করবো
এখন করলে আবার একটু পরে করবি।
একটু পরে তো চান করবো। এখন আমরা এই দেখো রান্না করছি, এখন আমাদের গাড়ি আসবে, রান্না করা হয়ে গেল। সকালে পান্তা ভাত খেয়েছি আলু ভাজা দিয়ে, একটা ঘ্যাট বানাচ্ছি ব্যাস। ভাবছিলাম ডাল করবো, আর ডাল করার টাইম নেই। টক ডাল করবো?
না, ক্ষমা করো।
বাবা, এখন বি
বলো বলো।
অফ করবো?
দুটো দুটো করবো না, এখন করবো, এখন করবো।
হুম
হাতুড়িটা স্নান ঘরে আছে নাকি রে?
হুম।
আমি জানি জানি করে আছে
চলো চলো চলো, বন্ধ করো, বন্ধ করো।
ওটাই ছিল।
বন্ধুরা এই দেখো এখানকার সমস্ত মালগুলো বাইরে বের করে দিয়েছি, দেখো পুরো খালি। এখানে দাঁড়ালে যেমন আমাদের এখানে খাট ছিল, খাট ফাট সব কিছু বের করে দিয়েছি। দেখো পুরো ঘরটা আপাতত খালি হয়ে গেছে। এই যে দেখো, আর বাইরে গাড়িও এসে গেছে, সমস্ত জিনিসপত্রগুলো বাইরে দেখো সব খালি হয়ে গেছে। আনন্দ লাগছে আর মনটাও খারাপ লাগছে। দেখো কাঁথা বালিশ ওইদিকে, আর এই যে দেখো সমস্ত। চল ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি।
Hey guys, guys, হ্যাঁ গাইস, আজ আমরা চলে যাবো এক্ষুনি। ওপর আমরা ট্যাংটা করবো। হ্যালো গাইস, মাম্মি মাম্মি আমি দেখো এটা কোনকে
ওই মাটা বন্ধ করো, তাহলে সময় কিন্তু
উঠাড়ো।
কোনায় সুন্দর করে আগে জিনিস শাড়িগুলো দিয়ে নিচে।
মাম্মি
टेबल है
হ্যাঁ, कौन टेबल ना सब जाएगा ना, पहले करूँ एक साइड से डालूँ?
चढ़ाने ऊपर में
हैं, आप चढ़ो ना, नहीं तो आप चढ़ के सेट करो ना। और लड़का मैं दे रहा हूँ सामान। हैं, और बहुत सारा है,
ये ऊपर में डाल दिए इसे ना, ये टेबल ऊपर में इसे डाल देंगे।
बहुत सारा है, आप चढ़ के सामान को ठीक करो ना, जब टाइम उतर जा।
মাম্মি ভিডিও বানানো বন্ধ করবো।
চলো সমস্ত জিনিসপত্র এই দেখো আপাতত খালি করে নিয়েছি, আর অল্প স্বল্প রয়েছে, আরেকবার থাকলো। চলো যাচ্ছি আমরা গাড়িতে করে নিয়ে, গাড়িও স্টার্ট দিয়ে দিয়েছে, এখনও আর এক খেপ হবে। চল না যাচ্ছি। এই দেখো এখানে গাড়িটা এসেছে এই গলির মধ্যে আপাতত। এই যে এখান থেকে এই ঘরটাতে আপাতত শিফট হচ্ছি। এই দেখো এই ঘরটাতে আপাতত শিফট হচ্ছি। চলো জিনিসপত্র এখানে নামিয়ে নিচ্ছি, পরে ঘরটা একবার দেখাবো। চলো,
কিছুতে হাত দিলে হাত পুড়ে যাচ্ছে।
এত গরম, চলো ফটাফট করে কাজ করি।
দেখো চান টান হয়ে গেছে, চান টান করে নিয়েছি। আর এই বাড়িতে আজকে যেহেতু লাস্ট, এই দেখো জামা কাপড়গুলো মেলে দিয়েছি। এদিকে মিস্ত্রিরা এসেছে, সমস্ত কিছু ফ্যান ট্যান টিভি মিভি সমস্ত কিছু খুলে নিচ্ছে। আর আর সমস্ত জিনিস তোমরা নিয়ে গেছো, তোমরা দেখেছো। এই দেখো এখন প্রায় বিকেল হয়ে গেছে, একটু পরে মানে রাত্রিতে আমরা ওই বাড়ি শিফট, পুরো সমস্ত জিনিসগুলো নিয়ে চলে গেছি। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখান পর্যন্ত, এরপরে দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। দেখো এদিকে পেঁপে গেছে, অল্প পেঁপে রয়েছে। চলো টাটা।